সালাম আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে বেশ কিছু রেডি স্টক গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের Auto Spark Rajshahi branch, Rajshahi ব্রাঞ্চে বেশ কিছু রেডি স্টকের গাড়ি রয়েছে। ঈদের মধ্যে বেশ কিছু গাড়ি এসেছে, আবার ডেলিভারি হয়ে গেছে। সো আমরা একটু চেষ্টা করছি আজকে একটু যে একটু সময় পেয়েছি ইফতারির আগ মুহূর্তে একটু কয়েকটা গাড়ি দেখানোর। ফার্স্ট অফ অল আমরা হ্যারিয়ার নিয়ে একটু কথা বলি। হ্যারিয়ার 2019-এর এটা হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 4.5। এটা চলেছে মাত্র 47,000 কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকের রাজশাহী ব্রাঞ্চে আছে। এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম না, ফুল লোডেড, সানরুফ রয়েছে, panoramic sunroof, 360 degree camera, camera নেই, মানে প্যানোরামিক প্রিমিয়াম প্যাকেজে যে অপশনগুলো থাকে সবগুলোই রয়েছে এই গাড়িটিতে। সো এই গাড়িটি আমাদের রেডি স্টক রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই যদি মনে করেন যে আপনি নন হাইব্রিড গাড়ি খুঁজছেন, সো আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। একটু পিছনটা একটু দেখেন গাড়িটার। আসলে হ্যারিয়ার নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of Harrier একটা ফুল এসইউভি গাড়ি, কারো কোনো কমপ্লেন নেই, because of এর সিটগুলো যথেষ্ট স্পেসিয়াস গাড়ি। অ্যাটলিস্ট অন্যান্য গাড়িতে যে প্রবলেমগুলো থাকে যে এটা একটু স্পেস কম, কম্পারেটিভলি সাফোকেশন হচ্ছে পিছনে বসলে, অ্যাটলিস্ট আমরা সবাই অবগত হ্যারিয়ারে অ্যাটলিস্ট এই প্রবলেমটা নেই। সো আরও একটি গাড়ি দেখাচ্ছি, এটা করোলা ক্রস 2021-এর একটি গাড়ি। এই গাড়িটি পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন পার্পেল ব্ল্যাক। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। এটার অকশন গ্রেড হচ্ছে 4। এটা চলেছে মাত্র 47,000 কিলোমিটার। এটা মডেলিস্টা ভার্সন 2 বডি কিট রয়েছে, TRD body kit, original Japan থেকে এসছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি। তো ওই জায়গা থেকে আসলে বডি কিট অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। যে ভাই এবং বোনরা বডি কিট পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে এই গাড়িটি আসলে করোলা ক্রস নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of বর্তমান সময়ে সবচেয়ে বেশি সেল করছি আমরা এবং সবচেয়ে বেশি ফেমাস গাড়ি করোলা ক্রস। আমরা একটু পিছনটা দেখাই। এটা একটা ফুল এসইউভি গাড়ি, হ্যাঁ, ক্রস ওভার অনেকে বলে। সো আমি নিজেও করোলা ক্রস চালাই। কোনো ভাই এবং বোনের যদি করোলা ক্রস পছন্দ হয়, আমি বলবো আমাদের রাজশাহী ব্রাঞ্চ অটো স্পার্কে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন, ইভেন টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। এটা চাবিটা দেখি, আমি গাড়িটাতে একটু উঠবো, উঠে একটু স্টার্ট দিয়ে দেখব।
আসলে খুবই চমৎকার গাড়ি করোলা ক্রস। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি করোলা ক্রস রেডি স্টক থেকে পারচেস করতে চান তাহলে আমাদের Auto Spark আজই চলে আসুন। আমাদের বেশ কিছু অফার যাচ্ছে ঈদের মধ্যে, আপনারা সবাই অবগত যে ক্যাশে গাড়ি পারচেস করলে মিনিমাম 50,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলছে। সো এই ক্যাশব্যাক অফারটা কেউ যদি ইউটিলাইজ করতে চান, আমি বলবো যে আজই চলে আসুন। এই সময় খুবই সীমিত সময়ের জন্য, এটা দেখাচ্ছে 25শে রমজান পর্যন্ত এই সময়টি, এই অফারটি আমাদের চলমান থাকবে। আর আমাদের রেডি স্টকে এবং আমাদের পোর্টে বেশ বেশ গাড়ি রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় যে কোনো জেডিএম কার, যেগুলো মোটামুটি আমাদের বাংলাদেশে খুবই ফেমাস, সব গাড়িগুলোই আমাদের স্টকে রয়েছে। দেখা যাচ্ছে আমাদের শোরুমের স্পেসটা একটু কম হওয়ার কারণে আমরা অ্যাট এ টাইমে অনেকগুলো গাড়ি, 20টা বা 25টা গাড়ি ডিসপ্লে করে রাখতে পারি না। সো ইনশাল্লাহ এই প্রবলেমটা ভেরি সুন সলভ হয়ে যাবে। আফটার ঈদ আমরা হয়তো স্পেস বাড়াবো, অথবা আমাদের পছন্দের কোনো প্লেসে আমরা হয়তো মুভ অন করব। তো ওই জায়গা থেকে আমি সবসময় বলে আসছি, উত্তরবঙ্গে আমাদের একটা ল্যাকিং ছিল, আমাদের একটা বিভাগীয় শহর, এখানে একটা শোরুম ছিল না। Auto Spark সেই ল্যাকিংসটা আমি বলবো পূরণ করেছে। তো ওই জায়গা থেকে আজ অ্যাটলিস্ট উত্তরবঙ্গের মানুষগুলো তাদের পছন্দের গাড়িগুলো, ড্রিম কারগুলো রাজশাহীতে বসেই পারচেস করতে পারছে। এটা আমার ভীষণ ভালো লাগে। আরও একটি বিষয় না বললেই নয় যে আমরা Auto Spark অনেক বড় সার্ভিস পয়েন্ট নিয়ে এসছে আপনাদের জন্য, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িগুলো যে কোনো ধরনের মেনটেনেন্সের কাজগুলো করাইতে পারেন। সো আমার ভালো লাগে যে উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনদের আমার কাছ থেকে একটা দাবি ছিল যে ওনারা ওনাদের গাড়ি সার্ভিসের জন্য ভালো সুইটেবল কোনো প্লেস পায় না, টুকটাক কাজের জন্য ওনাদেরকে ঢাকায় যেতে হয়। তো তাদের এই অবসান হয়েছে আমি বলবো। তো যাই হোক, যারা করোলা ক্রস পছন্দ করেন, আমাদের রেডি স্টকে লটস অফ করোলা ক্রস রয়েছে। আপনি এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। এই গাড়িটি আপনি ক্যাশ কিংবা লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। করোলা ক্রস খুবই সুন্দর গাড়ি, আমি নিজেও করোলা ক্রস চালাই, ওই জায়গা থেকে অ্যাটলিস্ট রিভিউ দিচ্ছি যে করোলা ক্রস অনেক অনেক ভালো একটা গাড়ি। ফার্স্ট অফ অল এটা মাইলেজের দিক দিয়ে খুবই চূড়ান্ত। আমরা একটু অন্য গাড়ি দেখাই এবার।
আরও একটি করোলা ক্রস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডি কিট ছাড়া। বডি কিট দেখান একটু, বডি কিট আর বডি কিট ছাড়া দুইটা একটু দেখাই আমরা। অনেক সময় আমার অনেক ভাই এবং বোনরা বডি কিট সহ গাড়ি পছন্দ করেন, আবার অনেক সময় ভাইরা বলেন যে বডি কিট পছন্দ না। তো ওই জায়গা থেকে আমি বলবো যে মডেলিস্টা ভার্সন 2 বডি কিট অনেক সময় দেখা যাচ্ছে লুকেটিভের জন্য আমরা নিয়ে থাকি, কিন্তু ডাউন ক্লিয়ারেন্সটা একটু কমে যায়। এটা হচ্ছে করোলা ক্রস 2023 একটি গাড়ি, এটাও জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটা অকশন গ্রেড হচ্ছে 5, এটা চলেছে মাত্র 4K। এই গাড়িটিও আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন করোলা ক্রস রেডি স্টক থেকে, তাহলে এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেজ করতে পারবেন। সো আরও একটি গাড়ি দেখাই, এক্সিও গাড়ি। এটা খুবই কমন গাড়ি, আসলে এটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই। বিশেষ করে এশিয়া মহাদেশে আমরা যারা মোটামুটি গাড়ি সম্পর্কে জানি বা বুঝি, সবার পরিচিত গাড়ি এক্সিও। সো এক্সিও গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এটা 2019-এর, এটার অকশন গ্রেড হচ্ছে 4। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। এটা রেডি রয়েছে, লোনে কিংবা ক্যাশের মাধ্যমে নিতে পারেন। হ্যাঁ, সো আরও একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার স্কোয়ার জিআই প্রিমিয়াম 2019-এর। পজ দিই পজ দিলি 8 স্টার্ট। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম 2020-র একটি গাড়ি, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় জিআই প্রিমিয়াম, এটা চাবি দিই। এটা 2020-এর একটি স্কোয়ার গাড়ি, খুবই চমৎকার। আমি একটু উঠে দেখব। এটা আমাদের রেডি স্টকে রয়েছে 2000, এটা হচ্ছে 2020-এর গাড়ি। আমার কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4। এটা চলেছে মাত্র 40K। So এই গাড়িটির ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। একটা সিলিং মনিটর আছে অ্যালপেনের, খুবই চমৎকার। তারপরে অ্যালপেনের একটা মনিটর আছে এখানে, খুবই সুন্দর। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের পছন্দ হলে আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, স্কোয়ার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। যারা আসলে স্পেসিয়াস গাড়ি পছন্দ করেন, যে স্পেস একটু বেশি, ফ্যামিলি মেম্বার একটু বেশি, যাদের আসলে 5 সিটার গাড়ি মানে হবে না, তাদের জন্য মূলত 7 সিটার গাড়ি, এমপিভি টাইপস গাড়ি দেখতে পাচ্ছেন। স্কোয়ার নোয়া, এগুলো খুবই ফেমাস একটি গাড়ি, বিশেষ করে যাদের ফ্যামিলি মেম্বার বেশি, সিট বেশি প্রয়োজন হয়, 5টার বেশি যাদের সিট বেশি প্রয়োজন হয়, তাদেরকে বলবো স্কোয়ার গাড়িটি নিতে পারেন, খুবই চমৎকার গাড়ি। এগুলো আমাদের রেডি স্টকে রয়েছে। ইনশাল্লাহ বেশ কিছু গাড়ি ঢুকবে এদের মধ্যে, আরও কিছু গাড়ি, আজকে কিছু গাড়ি আসবে, ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ আমাদের, আলহামদুলিল্লাহ। তো ওই জায়গা থেকে চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। সো আপনারা যারা অটো স্পার্কের ওয়েলউইশার তাদেরকে বলবো, যারা আমাদের সাথে আছেন, যাদের কারণে আজকে Auto Spark একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সো এটার জন্য সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞ। তারপর আমার উত্তরবঙ্গের যে ভাই এবং বোনরা রয়েছে তাদের প্রতিও আমার অশেষ কৃতজ্ঞ, যে যারা আসলে অটো স্পার্ককে খুবই ইজিলি অ্যাকসেপ্ট করেছে এবং তারা মানে যারা বুঝেছে যে রাজশাহীতে এরকম একটা প্রতিষ্ঠান প্রয়োজন, তাদের জন্য সবসময় আমার শুভকামনা থাকবে। সো যাই হোক, ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সেটা পোর্ট রিভিউ হতে পারে, সেটা রেডি স্টক রিভিউ হতে পারে। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।